আল্লাহ দিল কৃষকেরই গোলা ভরা ধান রে, গোলা ভরা ধান। বুবু বলে এসব নাকি বজরা দেবীর দান। ভণ্ড মুসলিম নারী তুমি দেশের বেমানান, বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান। আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান। আপনার মাথায় গিজ গিজ করে মূর্তি পূজার নীতি রে, মূর্তি পূজার নীতি। কেবলই তাই মনে পড়ে প্রসাদ খাওয়ার স্মৃতি। সব ছেলে তাই তো চালান দেব দেবীদের গান, বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান। আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান। শেষ পর্যন্ত ভারতে চলে গেছেন। শেখ হাসিনার কোনো দেশে ঠাঁই হবে না। ইস, আফসোস।